মুই আগের জন্মে এত টেনশন করো নাই, আর এই জন্মে এসে দুনিয়ার টেনশন মোর মাথা নিবেন নাগে। আর কোথা থেকে আসে করোনা ভাইরাস, ওটারও একটা টেনশন। আর কদিন দিয়ে এমনও টেনশন হল, মনটা হচ্ছে ঘরতে থাকুন, ঘরতেই থাকুন, ঘরতেই হাত তাগলে করুন, কোনোরে না যাম। আর বাড়াখান গেলে বলে আর মাছ পড়িবার নাগে, পুলিশের পিড়ন খাবার নাগে, দুনিয়ার বিধি গেছি, ওটারও একটা টেনশন। আর হেতু তো কাজ কামাই কিছু নেই, চলে গেছে আর ফারাক কাজ কামাই আর তো কিছুই নেই। এটা যে দেশে তুমি কেমন করে বাস করিম, আগত যালে আমি চীনত চলে গেল, মই ওটাই বাস করনু মই। আহ বেশি আর টেনশন না করুন, ভাগা তো ভাগা নাকছি হাগির যাম, জলবাড়ি এখানে মুখ ডেকে আছে হাগির যাম। আর মাসির জমি যে কেমন করে হাগিম, ওটারও একটা টেনশন। আর হাগির না দেয় নাই, এ বাড়ি এসে আন্ধ ঘর থাকি।